বেটার ঘুম দেখো কেলা, বেলা উঠে গেছে, তারপরে বাড়া নাক ডেকে ঘুমাচ্ছে। আরে খানকির ছেলে, মারা এখনো ঘুমাচ্ছিস? কত বেলা হয়েছে, মানে উঠে বেলাটা দেখ। যা তো বাড়া, ঘুমের সময় বেশি পন পাকাম করতে এসো না। আজকে যে তোর লেওড়া এক্সাম আছে সেটা কেলা মনে নেই? হাই বাড়া, কিসের এক্সাম? খানকির ছেলে, সেটা বাড়া তোর মনে নেই আজ কিসের এক্সাম আছে? মনে থাকলে কি লেওড়া তোমাকে জিজ্ঞেস করতাম? খুদ মারানির ছেলে, তোর বাড়া আজকে ফুড এসআইয়ের এক্সাম আছে না? ও কেলা, আজকে তাহলে ফুড এসআইয়ের এক্সাম। বাড়া আগে বলবে তো নাকি? হ্যাঁ বাড়া, এক্সামটা তো আমি দিতে যাবো, যে তোকে এসে পড়ে বলে দিতে হবে, মনে করিয়ে দিতে হবে। কেন লেওড়া, বাপ হয়েছে কি গান মারাতে? এমনটা তো জানি না যে আমার ছেলে মা কবে এক্সাম সেটাই জানবে না। কি করে মনে থাকবে মা? কোনো কি এই একটা ফর্ম অ্যাপ্লাই করেছি নাকি? মানে গাদা গাদা ফর্ম অ্যাপ্লাই করে বসে আছি, কখন কোনটার এক্সাম হচ্ছে কি করে জানবো মা? তো খানকির ছেলে, না ঘুমিয়ে মারা উঠে পড়ে একটু রিভাইজ কর না, এক্সাম দিতে যাবি তো একবার দেখে নে। বাড়ার বাল রিভাইজ, বাড়া কোনোদিন পড়লামই না তো কি রিভাইজ করবো কেলা? তো বাড়া এতদিন ধরে কি গান মারালি? টাকা খরচা করে শুধু অ্যাপ্লিকেশনই করছিস নাকি লেখাপড়া করছিস? বালের লেখাপড়া লেওড়া, লেখাপড়া করে কি হবে কেলা? সেই তো এক্সামে পাস করলে চাকরি হবে না। মানে টাকা আছে তোমার ছেলের চাকরি করার মতো? টাকা নেই, ওই জন্যই তো কেলা বলছি একটু ভালো করে পড়, ভালো করে পড়াশোনা করে কেলা চাকরিটা নে। শোনো বাবা, এখন কেলা যতই ভালো লেখাপড়া করে যতই ভালো রেজাল্ট করো না কেন, টাকা ছাড়া কেলা চাকরি হবে না। কে বলেছে মা চাকরি হবে নি? আমার বাপ তো কোনোদিনও টাকা দেয়নি, নিজে খেটে এই চাকরিটা নিয়েছি। তোমাদের সময় কম্পিটিশন কত ছিল আর এখন বাড়া কম্পিটিশন কত আছে সেটা কেলা দেখেছো একবারও? হ্যাঁ তো কম্পিটিশন আছে কি হয়েছে বাড়া? আমাদের সময় তো কম্পিটিশন ছিল আর এখনো কম্পিটিশন আছে। আর তোর তো কেলা একটা সিটের দরকার, তোমার এত কম্পিটিশন চলিয়ে তোর কি লাভ? তোমাদের সময় কম্পিটিশন না বার বাল ছিল, ওটা বাড়া কম্পিটিশন হলো নাকি? 100টা সিটের জন্য 1000 অ্যাপ্লিকেশন, এটা আবার কোনো কম্পিটিশন হলো? আর তুমি কেলা এখনকার কম্পিটিশনটা দেখছো, 100টা ভ্যাকেন্সি বেরোচ্ছে আর 5 লাখ অ্যাপ্লিকেশন জমা পড়ছে, মানে বুঝতে পারছো 100টা সিটের জন্য 5 লাখ ছেলে মেয়ে লড়াই করবে। খানকির ছেলে, যতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়ুক না তাতে তোর কি বাড়া? তোর তো কেলা একটা সিটের দরকার, তো তুই এত কিছু জ্ঞান চালাচ্ছিস কেন আমাকে? মাথার বুদ্ধি কি তোমার বাড়া গাঁড় দিয়ে বেরিয়ে গেছে নাকি? তোমাদের সময়তে 100 নম্বরের এক্সামে 30 পেলেই বাড়া চাকরি হয়ে যেত, আর এখন কেলা 100তে 90+ পেলেও কেলা চাকরি হচ্ছে না। আর এই যে তুমি কেলা এক্সামের কথা বলছো, এই এক্সামটা দিলে কি চাকরি হবে? কেন হবে না বাড়া? তুই ভালো করে এক্সামটা দিয়ে আয় তো, তুই 90+ নাম্বার আনতো, দেখি কেলা চাকরি হয় কি হয় না। চাকরি না বাড়ার বাল হবে কেলা। 90+ কেন, 100তে 100 আনলে কেলা চাকরি হবে না।
যার চাকরি হবে তার কেলা বিনা এক্সামেই চাকরি হয়ে যাবে, তার বাড়া সিট বুকিং আগেই হয়ে গেছে, শুধু শুধু এক্সামটা দিয়ে কোনো লাভ নেই কেলা। তাই বলে কি তুই কেলা এক্সাম দিতে যাবি না? অ্যাপ্লিকেশনটা করেছিস কি গান মারাতে টাকা খরচা করে? আমি তো কেলা করতে চাইছিলাম না, তুমি তো এসে পরে গাঁড়ে খোঁচা মারছিলে। যা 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 বাড়া, করে আয় করে আয়। তাহলে কেলা এখনো তোর গাঁড়ে খোঁচা মারছি, যা কেলা এক্সামটা দিয়ে আয়, এখনই হাল ছেড়ে বসিস না। এক্সাম দিয়ে বাড়ার বাল হবে কেলা, চাকরি হবে না তো এক্সাম দিয়ে কি হবে বাড়া? শুন কেলা ফুটো, চাকরি হোক চাই না হোক এক্সাম দেওয়া কিন্তু বন্ধ করবি না বাড়া। যত এক্সাম আসছে দিয়ে যা, ঠিক বাড়া একদিন একদিন লেগে যাবে। আর তুই কেলা যদি ভালো সুন্দরী মেয়ের সাথে বিয়ে করতে চাস তাহলে বাড়া তোকে সরকারি চাকরি কেলা লাগাতেই হবে। কি করে হবে কেলা? সরকারি চাকরিটা কি বাড়ার বাল নাকি যে সরকারের কাছ থেকে ছিঁড়ে পড়ে লাগিয়ে নেবো? তাহলে কেলা তোর কপালে সুন্দর মেয়ে নেই, ওই ফেদি মাগির সাথে তোকে বিয়ে করতে হবে। জীবনে বাড়া কোনোদিনও বিয়ে করবো না, তবু কেলা ওই ফেদি মাগিদের সাথে বিয়ে করবো না বাড়া আমি। ফেদি চুদি মাগি মারাচ্ছে লাউড়া, ইনকাম না করলে ওই ফেদি চুদি মাগিগুলো তোকে বিয়ে করবে না কেলা। কি হয়েছে তোমাদের? সকাল সকাল তোমরা এত কুকুর কুণ্ডলি করছো কেন ঘরের মধ্যে? কি আর হবে মা, তোমার ছেলের আজকে এক্সাম আছে, আর মা ছেলে এখনো নাক ডেকে ঘুমোচ্ছে। এই দেখ মা, আমি সরকারি চাকরি করি বলে এত সুন্দর একটা তোর মা পেয়েছি। আমার মতো তুইও যদি বাড়া একটা সুন্দরী মেয়ের সাথে বিয়ে করে জীবন কাটাতে চাস তাহলে বাড়া তোকে সরকারি চাকরি পেতে হবে, নইলে বাড়া ফেলা যদি মাগিও পাবি না। সকাল সকাল তুমি ছেলেকে এসব কি বলছো? এসব কথা যদি তুমি ওকে বলো তাহলে ওর তো বিয়ে করার মনটা ভেঙে যাবে। বাড়ার বাল ভাঙবে, বিয়ে করার জন্য দু পায়ে লাফাচ্ছে নাকি না বিয়ে করার মন ভেঙে যাবে। আর বাড়া সরকারি চাকরি না পেলে কে দেবে একে বাড়া মেয়ে যে এ বিয়ে করবে? ভগবান যখন ওকে পৃথিবীতে পাঠিয়েছে তখন ওর সঙ্গীকেও পাঠিয়েছে, ওসব নিয়ে এত মাথা ঘামাতে হবে না তোমাদেরকে। বাড়ার বাল পাঠিয়েছে আমার। এই যুগে সরকারি চাকরি না পেলে ভগবানের জীবনসঙ্গী পাঠাবে না কেলা। এখনকার যুগে যার কেলা সরকারি চাকরি তারই হচ্ছে জীবনসঙ্গী।